এই হল মাধবপুর গ্রাম। এই গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য গ্রামটিকে আরও সুন্দর করে তুলেছে। গ্রামটার একদম শেষ প্রান্তের দিকে রয়েছে একটি কালী মন্দির। বলা হয় এই কালী মা কাউকে কোনোদিন খালি হাতে ফেরান না। যে যা মানত নিয়ে মন্দিরে আসে তার সেই ইচ্ছেটাই পূরণ হয়। কালী পুজোর আর বেশি দিন বাকি নেই, হয়তো আর দিন পাঁচেক। গ্রামটার ঠিক মাঝখানে একটা বড় বটগাছের নিচে কয়েকজন গ্রামবাসী নিজেদের মধ্যে গল্প করছিল।
কেরে সুনীল, কালী পুজো তো আর বেশি দিন নেই, তা পুজোর প্রস্তুতি কেমন চলছে?
দাদু, তুমি কোনো চিন্তা করো না, আমি আর গ্রামের সবাই তো আছি। ঠিক সময়ে সব কিছু প্রস্তুত হয়ে যাবে। ঠিক আছে দাদু, আমি একবার দেখে আসি প্রস্তুতি কেমন চলছে।
ঠিক আছে, যা তুই দেখে আয়।
এই বলে সুনীল সেখান থেকে চলে যায়।
এই হল এই গ্রামের জমিদার মশাই রতনলাল চৌধুরী।
কি গো, একা একা এখানে দাঁড়িয়ে কি ভাবছ? ওদিকে পুজোর জোগাড় কতদূর হলো সে খবর কি রেখেছ?
তুমি ওগুলো নিয়ে কোনো চিন্তা করো না, পুজোর প্রস্তুতি প্রায় শেষ, তবু আমি একবার গিয়ে দেখে আসি।
এই বলে জমিদার মশাই পুজোর প্রস্তুতি দেখতে চলে গেলেন।
কিরে সুনীল, এদিকে কাজকর্ম কেমন চলছে? সব ঠিকঠাক চলছে তো?
হ্যাঁ কর্তামশাই, কাজ প্রায় শেষ, আর যেটুকু আছে তা এক দুদিনের মধ্যেই শেষ হয়ে যাবে।
ঠিক আছে, তোরা ভালোভাবে কাজ কর, আমি আসি তাহলে।
ঠিক আছে কর্তামশাই, আসুন।
আজ অমাবস্যা, অর্থাৎ কালী পুজোর দিন। গ্রামের সকল মানুষ আজ এই মন্দিরে উপস্থিত, আর তাদের সাথে আছেন জমিদার ও জমিদারের বউ।
কইলে সুনীল, এদিকে সব প্রস্তুত তো? ঠাকুরমশাই কই?
আজ্ঞে কর্তা, ঠাকুর মশাই তো এলো বলে, অনেকক্ষণ আগেই তো বাড়ি থেকে বেরিয়েছেন।
সুনীল আর জমিদার মশাই যখনই নিয়ে কথা বলছিলেন, ঠিক তখনই ভিড় ঠেলে ঠাকুর মশাইকে মণ্ডপে ঢুকতে দেখা গেল।
জমিদার বাবু, আপনাদের সব প্রস্তুত আছে তো?
হ্যাঁ ঠাকুরমশাই, আমাদের সব প্রস্তুত, আমরা আপনারই অপেক্ষা করছিলাম।
ঠাকুরমশাই পুজো শুরু করলেন।
ওম ক্রীং কাল্যৈ নমঃ, ওম ক্রীং কাল্যৈ নমঃ। জয় মা কালী রক্ষ রক্ষ মহেশ্বরী নমো নমঃ।
চারদিকে কাঁসর আর ঘণ্টার শব্দ ছড়িয়ে পড়ল। প্রায় 3-4 ঘণ্টা পুজো চলার পর অবশেষে পুজো শেষ হল। পুজো শেষ করে জমিদারবাবু মন্দির থেকে একটু দূরে একটা গাছের সামনে গেলেন। সেখানে তিনি কার সাথে যেন খুব জরুরি কথা বলছেন।
জমিদারবাবুর ভালো রূপটা এতদিন গ্রামের সবাই দেখেছে, কিন্তু তার আসল রূপটা ছিল আড়ালে। তিনি গোপনে বাচ্চা পাচারের কাজ করতেন। আজও তিনি সেই নিয়েই কথা বলছেন।
জমিদার বাবু জানতেন না যে গাছের আড়াল থেকে গ্রামের মেয়ে বর্ষা তাদের সব কথা শুনে ফেলেছে। বর্ষা ভয়ে কাঁপছে। সে ভাবতেই পারছে না যে জমিদার বাবু এমন খারাপ কাজ করতে পারেন।
তখন বর্ষা গাছের আড়াল থেকে বেরিয়ে এলো। সে সাহস সঞ্চয় করে সরাসরি জমিদারবাবুর সামনে গিয়ে দাঁড়াল। বর্ষার চোখে মুখে তখন বিস্ময় আর ঘৃণা। সে চিৎকার করে বলে উঠল,
এ কি শুনছি আমি? জমিদার বাবু, আপনি এত বড় অপরাধ করছেন! গ্রামের মানুষ আপনাকে দেবতার মতো ভক্তি করে, আর আপনি আড়ালে এইসব নোংরা কাজ করেন। আমি এক্ষুনি সবাইকে গিয়ে এই কথা বলে দেব।
তোমার এত বড় সাহস, তুমি লুকিয়ে লুকিয়ে আমাদের কথা শুনছিলে! আর কি বললে? এই কথা গ্রামের সবাইকে জানাবে? কত বড় স্পর্ধা তোমার! এই নরেন, ধরোকে, ধর, পালাতে না পারে যেন।
বর্ষা প্রাণ বাঁচাতে দৌড়ে পালাতে গেল, কিন্তু পারল না। জমিদারবাবুর আদেশে নরেন ঝাঁপিয়ে পড়ে বর্ষাকে ধরে ফেলল। জমিদারবাবু নিজের হাতে বর্ষার গলা টিপে ধরলেন। বর্ষা অনেক ছটফট করল, কিন্তু নিষ্ঠুর জমিদার তাকে মেরেই ফেলল। এরপর প্রমাণ মুছে ফেলতে তারা দুজন মিলে বর্ষার নিথর দেহটা নদীর জলে ফেলে দিল। পরদিন সকালে গ্রামের মানুষ দেখল নদীর চরে বর্ষার লাশ ভেসে উঠেছে। তারা অবাক হয়ে লাশটি জল থেকে তুলে পাড়ে নিয়ে এলো। বর্ষার এই অবস্থা দেখে সবাই স্তব্ধ হয়ে গেল। এই দুনিয়ায় মেয়েটির নিজের বলতে কেউ ছিল না। মা বাবা তো তার ছোট থাকতেই মারা গিয়েছিল। আজ তার বিচার চাওয়ার মতো কেউ রইল না।
এ কি, এ কি হলো বলতো? আচমকা মেয়েটা নদীর জলে ঝাঁপ মারতে গেল কেন? আমার তো মনে হয় মেয়েটা আত্মহত্যাই করেছে।
কিন্তু কালকেই তো মেয়েটাকে কালীপুজোর সময় মন্দিরে দেখলাম, দিব্যি হাসি খুশি ছিল। হঠাৎ এমন কি হলো যে মেয়েটা মাঝরাতে আত্মহত্যা করতে গেল? ব্যাপারটা ঠিক মাথায় ঢুকছে না বাপু।
গ্রামের মানুষের মধ্যে এক চাপা আতঙ্ক ছড়িয়ে পড়ল। সবাই খুবই চিন্তিত হয়ে পড়ল। কি রে সুনীল, তোর মনে আছে তো আগের বছর আজকের রাতে কি ঘটেছিল?
ওসব কথা এখন আর বলিস না, থাক।
পুজো শুরু হল, কিন্তু কিছুক্ষণ পরেই এক অদ্ভুত কাণ্ড ঘটল। ঠাকুরের সামনে জ্বলতে থাকা প্রদীপটা হঠাৎ দপ করে নিভে গেল। মুহূর্তের মধ্যে বাইরে শুরু হলো প্রবল ঝড়। ঝড়ের দাপটে বাঁশগুলো মড় মড় করে ভেঙে পড়তে লাগল।
ঘোর অনর্থ, ঘোর অনর্থ! এ কি হচ্ছে?
মা, রক্ষা করো মা! মাগো, তুমি রক্ষা করো আমাদের। এ কোন পাপে তোমার মন্দিরে এমন দুর্যোগ নামলো মাগো?
ঠিক তখনই ঠাকুরমশাই একটা মন্ত্র বলতে লাগলেন।
ওম হ্রিং ক্লিং দক্ষিণী কালিকাयै নমঃ। ওম হ্রিং ক্লিং।
আর তখনই একটা কালো ছায়া হঠাৎ ঠাকুরমশাইয়ের সামনে এলো।
কে তুই? আর কেনই বা এমন করছিস? আমরা কি ক্ষতি করেছি তোর মা? কেন এই মন্দিরে অমঙ্গল ডেকে আনছিস? বল, কে তুই?
আমি প্রতিশোধ চাই, আর যতদিন না আমি প্রতিশোধ নেব আমি কোথাও যাব না।
প্রতিশোধ? কিসের প্রতিশোধ মা? কিসের প্রতিশোধের কথা বলছিস তুই? ভালো করে বল, খুলে বল আমাদের।
এই যে জমিদার, তোর কি মনে পড়ে আগের বছর কালীপুজোর রাতে আমি পুজোর শেষে বাড়ি ফিরছিলাম? হঠাৎ তোকে আর একটা লোককে কথা বলতে দেখে আমি গাছের আড়ালে দাঁড়িয়ে পড়ি। আমি তোদের সব কথা শুনে ফেলি। এই জমিদার একটা মানুষরূপী শয়তান, শহরে গিয়ে বাচ্চা পাচার করতিস তোরা। আমি সব জানতে পেরে যখন সবাইকে বলতে আসছিলাম, তখনই তুই আর ওই লোকটা আমাকে চেপে ধরলি। তারপর তোরা আমার গলা টিপে আমায় মেরে ফেললি। তোরা আমার লাশটা নদীর জলে ফেলে দিলি, আর তোমরা গ্রামের মানুষ ভাবলে আমি আত্মহত্যা করেছি। ওই অন্য লোকটাকে তো আমি আগেই শেষ করেছি। আজ এই জমিদারের পালা।
না না না, আমি মরতে চাই না। দোহাই তোমার, আমাকে মেরে ফেলো না। আমি ভুল করেছি, আমি সব স্বীকার করছি, কিন্তু আমাকে মেরো না, আমাকে বাঁচতে দাও। না না।
তখনই বর্ষার আত্মা তার শক্তির সাহায্যে জমিদারের ওপর আগুন ধরিয়ে দেয়।
মা গো, বাঁচাও!
জমিদার চিৎকার করতে করতে আগুনে পুড়ে মারা যায়।
আমার প্রতিশোধ শেষ, আমি এখন মুক্ত।
এই বলে বর্ষার আত্মা আস্তে আস্তে আবার বাতাসের মধ্যেই মিলিয়ে গেল। আকাশে এখন যেন এক মুক্ত প্রাণের নিঃশ্বাস, এক নতুন শান্ত আবহাওয়ার বার্তা বয়ে আনছে।
ॐ क्रीं काल्यै नमः।
ঠাকুরমশাই আবার মন্দিরের পূজার ঘণ্টা বাজালেন। শুরু হল নতুন করে পূজা।
ॐ क्रीं काल्यै नमः। জয় মা কালী রক্ষো রক্ষো মহেশ্বরী নমো নমঃ। এভাবেই তুমি সমস্ত অশুভ শক্তির বিনাশ করো মা, আমাদের রক্ষা করো। তোমার মহিমা অপার। জয় মা, জয় মা কালী।